যে অত্যন্ত বন্ধুত্বপূর্ণ এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশে নির্বাচন হবে তার একটা প্রাথমিক মহড়া আমরা কিন্তু সেদিনই দিয়েছিলাম। এবং আজকেও প্রথম ভোটার যিনি আসছিলেন ভোট দেওয়ার জন্য, সেই ভোটটা দেওয়ার সময় আমরা আমাদের যারা বিপক্ষে ছিলেন তাদেরকে কাঁধে কাঁধ ধরে আমরা একসাথে দাঁড়িয়ে আমরা কিন্তু ভোটটা প্রথম ভোটটা কাস্ট করিয়েছি। আর আজকে এতদিন পরে যে মানে দীর্ঘ প্রায় বারো বছর পরে যে নির্বাচনটা হলো, সেই নির্বাচনের পরিবেশটা এত সুন্দর, এটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এবং আমরা চেয়েছিলাম সেটা যে একটা বন্ধুত্বপূর্ণ সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সুন্দর পরিবেশে নির্বাচন হোক এবং ভোটাররা আসতেছে। বত্রিশ জনের আর পঁয়ত্রিশ জনের বিরুদ্ধে তিনজন ক্যান্ডিডেট তো পাশ হয়েই গেছে, ভোট দিয়ে লাভ কি, এরকম কিন্তু কেউ চিন্তা করেনি। আমি তাদের প্রত্যেকের আহ্বান জানিয়েছিলাম যে সারা বছর সারা জীবন আপনাদের আপনাদের জন্য এই সেক্টরের জন্য আমি পরিশ্রম করেছি, এই এই প্রথম একবার বছরে একদিন অন্তত আমার পাশে এসে দাঁড়াবেন, একটা ভোট দিবেন, তাইলে বুঝবো যে আপনারা আমার পাশে আছেন, আমি আমরা উৎসাহিত হব। এই বিকেএমইতে যারা সার্ভিস দিচ্ছে তারা কাজ করতে উৎসাহিত হবে এবং ভোটাররা তাই করতেছেন। কিন্তু আজকে সবাই আসতেছেন আর এসে অন্তত আমরা আশা করছি অন্তত minimum seventy percent vote cast হবে, কারণ অনেকে দেশের বাইরে আছে, যার কারণে হয়তো সব ভোট কাস্ট হবে না, তো সেভেন্টি পার্সেন্ট আমরা হবে বলে আশাবাদী। আমরা অলরেডি গত এক সপ্তাহে জ্বালানি উপদেষ্টা, জ্বালানি সচিব, পেট্রোবাংলার চেয়ারম্যান, তিতাসের এমডি চেয়ারম্যান সহ আমরা কিন্তু কয়েক দফা বসেছি এবং আমরা ধন্যবাদ জানাই জ্বালানি উপদেষ্টা সহ তার সংশ্লিষ্ট টিমকে বা পেট্রোবাংলা সহ সবাইকেই, যে তারা কিন্তু উদ্যোগ নিয়েছেন। আমাদের যে গ্যাস সংকট, যেটা চরম সংকট চলছিল, কিন্তু সেই সংকটটা সমাধানের জন্য কিছুটা হলো উদ্যোগ ওনারা নিয়ে কিছুটা হলো মানে সংকটটা সমাধানের রাস্তায় আসছেন। এবং উপদেষ্টা মহোদয় আমাদেরকে আশ্বস্ত করেছেন এই মাসে অতিরিক্ত আরও আড়াইশো এমএমসিএফটি গ্যাস আমরা পাবো, আবার আগামী মাসগুলিতে আড়াইশো করে এমএমসিএফটি গ্যাস আমরা অতিরিক্ত পাবো। অল্টারনেটিভ আমরা একটা প্রস্তাব দিয়েছি জ্বালানি মন্ত্রণালয়কে যে ওনারা টাকার না না পাওয়ার কারণে অর্থ মন্ত্রণালয়ের টাকা পাচ্ছেন না বিধায় অতিরিক্ত আরও জাহাজ, এলএনজির জাহাজ আমদানি করতে চাচ্ছিলেন, কিন্তু সেটা টাকা পাচ্ছেন না বলে আনতে পারছিলেন। তো আমরা প্রস্তাব দিয়েছি যে আমরা অর্থের যোগানটা আমরা দিব, বাট আমরা হয় টাকাতে অথবা ডলারেও আমরা দিতে পারবো, বাট আমাদেরকে এনশিওর করতে হবে, তিতাস আমাদেরকে এনশিওর করতে হবে যে ডেডিকেটেড এই জাহাজ দুইটা বা তিনটা যাই আমরা আনি, এটাকে যেন ডেডিকেটেডলি আমার ইন্ডাস্ট্রিতে যাতে যেতে পারে সেই ব্যবস্থা যদি নিশ্চিত করতে পারেন, তাহলে আমরা কিন্তু আমদানি করতে আগ্রহী আগ্রহ প্রকাশ করেছি, ফিনান্স করতে আগ্রহ প্রকাশ করেছি। এখন জ্বালানি উপদেষ্টা মহোদয় তিতাস বা পেট্রোবাংলাকে দায়িত্ব দিয়েছেন, এটা কিভাবে এনশিওর করবে এই ব্যাপারটা আমাদের সাথে বসে কথা বলে এই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে। আপনাদের মনে আছে ইতিপূর্বে বিকেএমইর যে কয়বার নির্বাচন হয়েছে প্রত্যেকবারই কিন্তু আমি সর্বোচ্চ ভোট পেয়েছি, এবারও ইনশাল্লাহ আমি সর্বোচ্চ ভোট পাবো এটা আশাবাদী।
এবং আমি আমি যেটা আরও যেটা স্পেসিফিক্যালি বলতে চাই, যদিও নির্বাচনটা ফুল প্যানেলে দুইটা প্যানেলে প্রতিদ্বন্দ্বিতা হইলে এটা আরও সুন্দর হতো, আরও ভালো হতো, কিন্তু আমি কৃতজ্ঞ যে আমার মেম্বাররা, আমার যারা ভোটার, যাদেরকে বিগত দিনগুলিতে আমি আমার সব কিছু উজাড় করে সার্ভিস দিয়েছি, তাদের অনেকের কাছেই এই নির্বাচনে আমার বিরুদ্ধে প্যানেলে আসার জন্য আহ্বান জানানো হয়েছিল, কিন্তু তারা আমার প্রতি সম্মান দেখিয়ে, আমাকে সমর্থন দিয়ে, আমার প্রতি আমার প্রতি তাদের ভালোবাসা দেখিয়ে তারা নির্বাচনে আমার বিরুদ্ধে অন্তত দাঁড়ান নাই। এই জন্য আমি তাদের প্রতি কৃতজ্ঞ।
ভোট দেওয়াটা নিঃসন্দেহে একটা ভালো ভালো অভিজ্ঞতা এবং মানে যে কোনো প্রতিষ্ঠানে একটা গণতান্ত্রিক চর্চা থাকাটা মানে খুব ভালো জিনিস। তো অনেকদিন পরে যেটা বললেন প্রায় বারো বছর তেরো বছর পরে ভোট, তো এটা আমার মনে হয় আমি না মানে বিকেএমইর যারা সদস্য আছে মানে তারা সবাই অন্তত এই মানে আমাদের যে ভোটের প্র্যাকটিসে উত্তরণ, হ্যাঁ, এটা মানে আমার মনে হয় সবাই উপভোগ করছে এবং আগামী দিনে ভোট আরও বেশি মানে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এবং জাঁকজমক এবং আরও উৎসবপূর্ণ হবে সেটা আমরা আশা করি। এবং সবচেয়ে বড় কথা হলো যারা মানে দায়িত্বে আসবেন আর না থাকেন, মানে নিট সেক্টরের উন্নয়নে যেন সবাই কাজ করে এবং আমার মনে হয় যে মানে এই নির্বাচনে যে নেতৃত্ব আসবে তারা নিট সেক্টরের উন্নয়নে মানে এবং এটা রেজাল্ট তো মোটামুটি প্রত্যাশিতই কি হবে, এবং যারা নেতৃত্বে আছেন তারা অলরেডি মানে তারা দীর্ঘদিন যাবত এই নেতৃত্বে আছেন। তো আমার মনে হয় যে আমরা একটা ভালো ভবিষ্যতের দিকে মানে মানে এগিয়ে যাচ্ছি বা আশা করতে পারি যে নিট সেক্টরের উন্নতি মানে যেই অগ্রধারা মানে অগ্রযাত্রা আছে এটা অব্যাহত থাকবে।
দীর্ঘদিন পরে আমাদের বিকেএমইতে ভোট হচ্ছে। এটা সবচেয়ে আমাদের কাছে যেমন ভালো লাগা, যারা নাকি আমাদের মেম্বার তাদেরও খুব বেশি তারা they are very much happy যে অনেকদিন পরে আবার ভোট দিতে পারছে। তো এবারও যে ভোটটা হচ্ছে সেটা আমাদের যে অপোজিশনে তিনজন দাঁড়িয়েছে, তা আমরা আসলে চাচ্ছিলাম যে ভোটটা হোক। ভোটটা যদি আসলে আমরা না চাইতাম, আমাদের প্যানেলের পঁয়ত্রিশ থেকে তিনজনকে যদি বসিয়ে দিতাম, তবে কিন্তু তারা তিনজন ঢুকে গেলে কিন্তু সেই পঁয়ত্রিশই থাকতো যেটা নাকি, তবে কিন্তু আর ভোট হতো না। আসলে আমরা সবাই চেয়েছিলাম যে ভোটটা হোক, তো এই কারণে ভোট হয়েছে এবং ভোট খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে হচ্ছে। এই জন্য সবাই খুব অ্যাপ্রিসিয়েট করছে এবং আমরা ফুল প্যানেল ইনশাল্লাহ আমরা জয়ী হয়ে আসবো বলে আশা করি। এবং আমরা জয়ী হয়ে আসলে আমরা এই বিকেএমইর বেশ কিছু জিনিস এখন নতুন সরকার কিংবা নতুনভাবে দেশকে অনেকভাবে এগিয়ে যাচ্ছে, তো আমরা তার সাথে মানে তার ধারা মিলিয়ে আসলে বিশ্বের কাছে আমরা আমাদের দেশকে এই বিকেএমই দিয়ে আমাদের সেক্টরকে দিয়ে পরিচিত করার জন্য যা যা করার দরকার আমরা সব ধরনের চেষ্টাই করব। এবং আমাদের এই সেক্টরটা যখন ভালো থাকবে আমরা ভালো রাখতে পারবো। আমরা যারা দেশকে ভালোবাসি অবশ্যই দেশের মানুষ, আমাদের দেশ উন্নতির একটা শিখরে চলে যাবে।